তৃণমূলের শুদ্ধিকরণ। দেখুন, ভোট যায় ভোট আসে, আর এ রাজ্যে ভোটে একে একে তৃণমূল কংগ্রেসের জয়লাভের পর আমরা মাঝে মধ্যেই এই শুদ্ধিকরণের তৃণমূল কংগ্রেসের যে চেষ্টার ছবিটা সেটা আমরা প্রকট হতে দেখি। যদিও যে ভোটগুলো গিয়েছে বিগত দিনে আর আগত আগামী সময়টায় ফারাক কতটা হবে বুঝতেই পারছেন মোটামুটি ভাবে, কারণ সিনারিও যা বলছে বা এই রাজ্যে শাসক দল তৃণমূল কংগ্রেস তাদের বিরুদ্ধে একে একে যে যে অভিযোগগুলো সামনে আসছে তাতে আপনারা বুঝতেই পারছেন যে শুদ্ধিকরণ সেটার প্রয়োজনীয়তা থাকলে পরেও বাস্তবে কি হচ্ছে। কারণ যতই এই সেই মানে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতই বলুক না কেন দলে বিত্তবান নয় বিবেকবান চাই, তো উল্টোটাও মাঝে মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, আমরা ইনফ্যাক্ট ফিল করতে পারছি, আমরা ইনফ্যাক্ট খবরের মাধ্যমে তা দেখতে পাচ্ছি অবস্থা যে জায়গায়। প্রশ্ন উঠছে তৃণমূলের এখন বিত্তই ভরসা আর বিবেক বেপাত্তা। কারণ এই কারণেই বলছি এই প্রশ্নটা সব থেকে বড়। আপনি প্রতিটা দিন টেলিভিশন ওপেন করলে পরে, সংবাদ মাধ্যমে নজর রাখলে পরে বা খবরের কাগজ পড়বার সময় দেখবেন একে একে একের পর এক গুরুতর অভিযোগ, এবং তাতে প্রত্যেকে অভিযুক্ত তৃণমূল কংগ্রেসের কেউ না কেউ। আর সেই জায়গা থেকে দাঁড়িয়ে সাফাই তো ডেফিনেটলি রয়েছেই, উচ্চতর যারা কর্তারা রয়েছেন বা নেতৃত্বরা রয়েছেন তাদের মুখ থেকে সামনে আসে। কিন্তু তারপরেও ভালো লাগে যখন সৌগত রায়রা যখন ডাক দেন বা যখন প্রশ্ন তোলেন বা যখন এই যে শুদ্ধিকরণের চেষ্টায় নামেন, তখন শুনতে অবাক লাগলে পরেও বা মমতা বন্দ্যোপাধ্যায় ধরুন না বললে পরেও অবাক লাগলে পরেও তা সত্যি তারা তা বলছেন, কিন্তু বাস্তবে প্রতিফলন কি সেটা আমরা জানি না। তো আজকে আমরা তিনটি বিষয়ের ওপর ফোকাস করব, যে তিনটি বিষয় আপনারা দেখলে পরেই বুঝতে পারবেন। আজকে যে টাইটেলটা আমরা দিয়েছি তৃণমূলের শুদ্ধিকরণ, তো শুদ্ধিকরণ আদৌ কি হচ্ছে বা যারা শুদ্ধিকরণের ডাক দিচ্ছেন তারা কিভাবে ডাক দিচ্ছেন, মানে শুদ্ধিকরণ বলতে কোন জায়গাটাকে বোঝাচ্ছেন তারা, আদপে তৃণমূল তৃণমূলে কিভাবে রয়েছে, এই তিনটি বিষয় একেবারে কো রিলেটেড আমরা দেখাবো একে একে। চলুন, আমরা তিনটি টপিক আজকে নির্বাচন করেছি, তিনটি টপিক আগে শুরুতেই আপনাদেরকে জানাই। প্রথম টপিক জানিয়ে আলোচনা করব নারায়ণের সতর্কবার্তা, সৌগতর একেবারে স্বগোক্তি, তৃণমূলের শুদ্ধিকরণ বদলাবে তোলা সংস্কৃতি। এখন এই প্রশ্ন অনেক বড় প্রশ্নের জায়গা। তো আজকে প্রথম টপিক থাকবে আমাদের এটাই। দ্বিতীয় টপিক, যে টপিকের ওপর ডেফিনেটলি আমরা হাইলাইট করব আজকে, পুরো নোটিশের সময় শেষ, ভাঙা হবে কি জয়ন্তের বাড়ি? দেখুন, জয়ন্ত নিয়ে আজকেও একের পর এক যে কথা বা বক্তব্য বা যে অভিযোগ আবারও নতুন করে এসছে, তাতে আবারও প্রশ্নের জায়গা, পুরো কর্তৃপক্ষই পড়ছেন, কিভাবে দেখাবো আসবো এটা নিয়ে আলোচনা করব। তৃতীয় যে টপিকের ওপর ডেফিনেটলি আজকে চর্চা হবে, মহিলাকে মারধর তৃণমূল নেতার, গ্রেপ্তার হয়েও কিভাবে জামিন?
আজকে এটা আরো বড় একটি বিষয়, যে বিষয়ের ওপর আমরা নির্দিষ্টভাবে নজর রাখবো। কালনা থেকে যে অভিযোগ সামনে এসছে এবং তাতে কিভাবে সেই তৃণমূল নেতা জামিন পেলেন অভিযোগ পাওয়ার বা গ্রেপ্তার হবার পরেও, সেটা তো অবশ্যই আজকে অত্যন্ত গুরুতর আরো একটা জায়গা, আরো একটা ছবি, সেটা হয়তো প্রকাশ্যে আসবে। কিন্তু শুরুতেই আজকে যে বিষয়ের ওপর আমরা নজর রাখবো তা হচ্ছে দুজনের বক্তব্য। একদিকে নারায়ণ গোস্বামী আর ঠিক অপরদিকে দাঁড়িয়ে খুব তাৎপর্যপূর্ণভাবে সৌগত রায়ের মন্তব্য। দুজন কি বলছেন এটা শোনাই আপনাদেরকে শুরুতে, শুনুন কি বললেন তারা দুজন।
আমার নির্বাচনও আমি আগে বলেছি, কোনো সমাজ বিরোধীকে দিয়ে ভোট আমরা চাই না। তাই যারা সমাজ বিরোধীদের কাজ করছে তাদের বলছি সামলে যাও, সামনে না গেলে তোমাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, তখন তোমরা আমাদের ভোটকে এসো। মানুষ শান্তিতে থাকবে, যে যার কাজ করবে, সেখানে কেউ তোলা চাইলে, কেউ জুলুম করলে এ মমতা ব্যানার্জির সরকার হতে দেবে।
আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, নেত্রী মমতা ব্যানার্জি বলছেন, কখনো কখনো সবাই খারাপ আমি বলছি না, কিন্তু দু একজন যদি এরম থাকে তাদের জন্য সতর্কবাণী। অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু ময়দানে নেমে পড়েছে। আপনি এলাকার পুঁটে মেম্বার বা পাড়ার একটা হোমরা চোমরা প্রধান, ও বাবা ল্যাজ ফুলে মোটাই গেছে, ও কেউ কাটতে পারবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় কুচ করে কাঁচি দিয়ে কেটে দেবে, মা বলার সময় পাবেন না, মা বলার সময় পাবেন না। সুতরাং মানুষের অধিকার মানুষকে দিতে হবে। যে মানুষের অভিযোগ, মমতা ব্যানার্জির উপর কোনো অভিযোগ নেই, তৃণমূলের উপরও কোনো অভিযোগ নেই, কিন্তু সাংগঠনিক কতিপয় দু একজন নেতা এবং জনপ্রতিনিধি, তাদের উপরে মানুষের রাগ। কে পয়সা খেয়েছে, কি সরকারি জমি দখল করে দোকান ঘর বানিয়েছে। আমরা গিয়ে বললাম এসব ন চলবে, মমতা ব্যানার্জি পাঠিয়েছে, সেই জমি সব আমরা দখল করে নিয়ে গরিব মানুষের মধ্যে বিতরণ করে দেবো, সাইনবোর্ড দিয়ে দিয়েছে। চলবে না। তৃণমূল মানে পরিষেবার প্ল্যাটফর্ম, করে কমবে খাওয়ার জন্য যারা আছেন তৃণমূলে তাদের দিন শেষ। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা বলছে।
মানে নেত্রী বলেছিলেন দলে বিত্তবান নয় বিবেকবান চাই, আর এই পাশে দাঁড়িয়ে দুজন নেতৃত্ব সৌগত রায় এবং একই সঙ্গে দাঁড়িয়ে তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামী তার বক্তব্য, মানে এক খুব তাৎপর্যপূর্ণভাবে যেটা বলছেন, সমাজ বিরোধীকে দিয়ে ভোট চাই না, সমাজ বিরোধীরা সামলে যাও, সামলে না গেলে তোমাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, কেউ তোলা চাইবে, জুলুম করবে, মমতা সরকার হতে দেবে না। আজকে দাঁড়িয়ে কথা বলতে হচ্ছে। তৃণমূল সাংসদ সৌগত রায়ের এমনটা মন্তব্য আপনারা শুনলেন। আর অপরদিকে দাঁড়িয়ে তো আরো তাৎপর্যপূর্ণ বলছেন, কিছু নেতা জনপ্রতিনিধিদের লেজ মোটা হয়ে গেছে, অভিষেক লেজ কেটে দেবে, নাম নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মা বলার সময় পাবে না, তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামীর মন্তব্য। তো এবার আপনারাই ভাবুন, আমি যেটা প্রথম টপিক, যে টপিকে আজকে ডেফিনেটলি আলোচনায় আজকে ঠিক জায়গায় আসবো, নারায়ণের এই সতর্কবার্তা, সৌগতর স্বাগোক্তি, তৃণমূলের শুদ্ধিকরণ, বদলাবে তোলা সংস্কৃতি, এত কিছুর পরেও, যদিও এতগুলো বছর পর যে ছবিটা বদলায়নি বলে অভিযোগ, সেটা এই দুটো বক্তব্যে বা নেত্রীর বক্তব্যে বদলে যাবে। আমি পাবলিক ওপিনিয়ন এবার নেবার চেষ্টা করবো, একটু স্ক্রিনে নজর রাখুন আপনারা। ডেফিনেটলি আমাদের যে প্রশ্ন, সেই প্রশ্নে কে কি বলছেন, ভোট কি পড়ছে, তৃণমূলের রাজত্বে আদৌ কি সমাজ বিরোধীদের দৌরাত্ম্য বন্ধ হবে? দেখুন এবার জনগণ কি বলছেন। দেখুন, হ্যাঁ না, এই দুটোর মধ্যে যে বন্ধ হবে না এই দৌরাত্ম্য, তা নাতে ভোট পড়েছে 89%, আর দৌরাত্ম্য বন্ধ হবে হ্যাঁ, তাতে 11% ভোট পড়েছে। অর্থাৎ সাধারণ মানুষ তাদের কি মত, তাদের কি ওপিনিয়ন একেবারে স্পষ্ট। রাধামোহনদা, আপনার কাছে হয়তো এই জবাব স্পষ্ট তো আসলোই ভোটিং পোলের মাধ্যমে। আজকে এটাই যদি বাস্তব হয়ে যায়, আর যদি যেটা ছবি আমরা দেখতে পাচ্ছি তা যদি ক্রমাগত চলতে থাকে, তাহলে পশ্চিমবাংলার ছবিটা কোন জায়গায় যাবে তা হয়তো আমার বলতে হবে না, সাধারণ মানুষ বুঝতে পারছেন। দ্বিতীয় প্রশ্ন, আমি যে প্রশ্নটা এটাও রেখেছিলাম জনগণের সামনে, লেজ কাটার হুমকিতে তৃণমূল নেতাকর্মীরা কি লেজ গুটিয়ে নেবে? আমি আবারও বলছি, লেজ কাটার হুমকিতে তৃণমূল নেতাকর্মীরা কি লেজ গুটিয়ে নেবে? দ্বিতীয় প্রশ্ন, কে কার লেজ কাটবে অভিজ্ঞতার দিক থেকে দাঁড়িয়ে এটা খুব বড় প্রশ্নের জায়গা। এবার পাবলিক কি বলছেন, আমি আবারও স্ক্রিনে ডেফিনেটলি প্রশ্নটা ফ্ল্যাশ করাই। ইনফ্যাক্ট এই জায়গায় দাঁড়িয়ে আপনারা কি বলছেন, বাংলার জনগণ কি বলছেন, কি মতামত দিচ্ছেন? লেজ কাটার হুমকিতে তৃণমূল নেতাকর্মীরা কি লেজ গুটিয়ে নেবে? কি বলছে বাংলার মানুষ? শুনুন এবার, দেখুন ভোটিং, হ্যাঁ আর না। দেখুন, হ্যাঁতে পড়েছে 23% ভোট আর নাতে পড়েছে 77% ভোট। অর্থাৎ 77% মানুষ বুঝতে পারছেন লেজ কাটার হুমকিতে তৃণমূল নেতাকর্মীরা যে লেজ গুটিয়ে নেবে না, আর এই লেজ গুটিয়ে নেবে না বলেই যে এর পরবর্তী পরিস্থিতি আর উদ্বেগের জায়গায় যাবে, সেটাই বাংলার মানুষ মনে করেন খুব স্বাভাবিকভাবে। আর হ্যাঁতে উত্তর দিয়েছেন 23% মানুষ। খুব স্বাভাবিকভাবেই এই দুটো প্রশ্নের উত্তরে বাংলার মানুষ খুব স্পষ্ট করে দিল তৃণমূলের অবস্থা। এটা বাংলার মানুষের পোলিং, তারা এই পোলটাতে তারা তাদের মতামত দিয়েছেন, আমরা বলছি না কিছু, বাংলার মানুষ বলছেন। আর আমরা দ্বিতীয় টপিকে প্রবেশ করি। পুরো নোটিশের সময় শেষ, কবে ভাঙা হবে জয়ন্তের বাড়ি?
অবশ্যই দ্বিতীয় যে টপিকে আমরা এবার আলোচনা যাব, কারণ আপনারা জানেন যে নোটিশ নোটিশ খেলা চলছে বটে, আর নোটিশের কোথাও আমরা জয়ন্তের নাম পাচ্ছি না। এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। মানে এক্ষেত্রে দাঁড়িয়ে আপনারা কাকে দায়ী করবেন? আপনাদের জন্য পাবলিক ভোটিং, মানে আপনাদের ওপিনিয়ন জানবার বা ভোট দেওয়ার সেই জায়গাটা আমরা রাখবো, এই আলোচনাতেও রাখবো, এবং সেখানকার মানুষ কি বলছেন সেটা তো শোনাবই, প্লাস আপনাদের জন্য সেই ভোটিংও থাকবে। তো শুরু করা যাক, সেই অঞ্চলের মানুষজন কি বলছেন শুনুন।
তার এমনি জমি ছিল, এখানে পুকুরে যাওয়ার রাস্তাও ছিল, সব বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তাও তো বন্ধ করে দিয়েছে। জয়ন্তী তো বন্ধ করেছে, পুকুরের মালিক তো বললো।
যে কিনেছে সে কিনেছে কিনে সে এখনো কোনো কেউ বলতেও পারছে না।
হ্যাঁ,
এই অবস্থাতেই তো পড়ে রয়েছে এখন। আমরা আজ পর্যন্ত বহুদিন থেকেই দেখছি এইরকম মানে ভ্যাকেন্সি জমিটা পড়ে আছে। এটা হঠাৎ এই বাড়িটা হলো,
না এই জমিটা মালিকটা আপনার চোখে দেখেনি।
কেউ দেখেনি।
আপনি তো অনেক বয়স্ক পুরনো বাসিন্দা মনে হচ্ছে।
আমরা কেন এখানে যারা এমনি ছিল বাড়িতে তারাও মালিককে দেখেনি।
হ্যাঁ হ্যাঁ,
মালিক কোনোদিন এই জমিতেই আসেনি,
আচ্ছা
এই জমিতেই কোনোদিন কেউ এখানে এলাকার মধ্যে কেউ দেখেনি মালিককে।
আচ্ছা,
আমরা সবসময় শুনেছি যে এটা কলকাতার লোকের জমি।
হ্যাঁ, তারা তো নোটিশটা সার্ভ করা হয়েছে তো ওই ননীগোপাল মুখার্জি এদের নামেই সার্ভ করা হয়েছে ইয়েটা।
হ্যাঁ, সেটা হয়েছে। এখন এটা মিউনিসিপ্যালিটিটা বলতে পারবে, ওদের কাছে রেকর্ড থাকবে, এছাড়া কেউ বলতে পারবে না।
হুম হুম,
একমাত্র ওদের কাছে রেকর্ড থাকলে ওরাই বলতে পারবে। জমির মালিককে কেউ দেখেনি।
আচ্ছা।
এটা হচ্ছে স্থানীয় মানুষজন যারা যে অঞ্চলের একে একে এই ছবিগুলো দেখেছেন, মানে সমস্ত কিছু পুরসভার নাকি নজর এড়িয়ে গিয়েছে। বাড়ি তৈরি হয়ে গেছে, পুরসভার নজর এড়িয়ে গিয়েছে। এই প্রাসাদ ও সমান বাড়ি আপনারা দেখেছেন, একেবারে হোয়াইট হাউস। এবং সিএনএ লাগাতার এই খবর সম্প্রচার আমরা করি। এরপর তো পুকুর, যে পুকুরও নাকি একেবারে মানে জয়ন্ত নিজের নামে করে নিয়ে সেই জায়গা একেবারে ভরাট ফরাট সমস্ত কিছু করে নিয়েছেন। এবার ইন্টারেস্টিং পার্টটা কোথায়, যে নোটিশ যেটা দেওয়া হয়েছে পুরসভার তরফ থেকে, একে তো সেই নোটিশ বাড়ি নিয়ে যে নোটিশ গিয়েছে তার সময়সীমা অতিক্রান্ত হয়ে গিয়েছে। প্রশ্ন সব থেকে বড় যে বাড়ি এবার কবে ভাঙা হবে, কিন্তু নোটিশটা যার কাছে গেছে সেটা হচ্ছে, আমরা এই বাড়ির মালিকের নাম জানতে পারছি দিলীপ মল্লিক, তার নামে গিয়েছে নোটিশ, অথচ বাড়ি হচ্ছে জয়ন্তের। খুব স্বাভাবিকভাবে বড় একখানা বিষয়। আর অন্যদিকে পুকুর, পঙ্কজ কুমার বিশ্বাস, সেই পঙ্কজ কুমার বিশ্বাসের নামে নাকি পুকুর, এবং সেই পুকুর নাকি দখল করেছিল জয়ন্ত। এবং পঙ্কজবাবু নিজেই অবাক যে তার কাছে উত্তর যখন চাইতে যাওয়া হয়েছে তখন তিনি একেবারে সম্পূর্ণ স্পষ্ট বক্তব্য রেখে দিয়েছেন যে কিভাবে তার জমি বা তার পুকুর একেবারে অধীনে করে নিয়েছিল যায়। আর এবার দেখাবো বিশ্বাস পরিবার যারা হতবাক, পুরসভার নোটিশ গিয়েছে বলে কথা, পুকুর তো ছিল তাদের নামে বটে, কিন্তু সেই পুকুর তো একেবারে জোর জবরদখল করে জয়ন্তী নিয়ে নিয়েছে।
এখন সেই পুকুর তাদের নেই আর, কারণ তো জবরদখল হয়ে গেছে। কিন্তু নোটিশ গিয়েছে পুরসভার তরফ থেকে বিশ্বাস পরিবারের কাছে, আর হতবাক তাতেই তিনি, মানে যেরকমটা আমরা দেখতে পেয়েছিলাম ঠিক তার আগে দিলীপ মল্লিক, এই যে বাড়ির মালিক হিসেবে তার কাছে নোটিশ গিয়েছিল, জায়গা তার, ঠিক এইভাবেই হতবাক হয়েছেন তিনি। অভিযোগটা কি, কি বলছেন বিশ্বাস পরিবার, শুনুন।
আপনাদের কাছে একটা চিঠি এসছে তো মিউনিসিপ্যালিটি থেকে, কি চিঠিতে লেখা রয়েছে?
গতকাল এসছে, চলে গেছে নাকি আমরাই নাকি পুকুর ভরাট করছি, এবং আমাদের থানা এবং বিএলআর এবং একে দাঁড়িয়েছে কী বলে আপনার মিউনিসিপ্যালিটি বিএলআর আর ফিশারি ডিপার্টমেন্টকে, আমার চিঠি যা বয়ান আছে।
হুম। হ্যাঁ, ফিশারি ডিপার্টমেন্টে জানিয়েছে।
আমার বাড়ি থেকে ওটা প্রায় 1000 ফিট দূরে আমার বাড়ি থেকে, সুতরাং আমার পক্ষে এবং যে রাস্তা দিয়ে পুকুরে যাবার যে রাস্তা 10 ফুট রাস্তা, সেটা অলরেডি ব্লক।
হুম হুম। কে ব্লক করেছে?
সে যে বাড়ি করে সে ব্লক করেছে, যে বাড়ি করে সে ব্লক করেছে।
আচ্ছা।
সুতরাং আমি ওখানে মালটা নিয়ে ফেললাম কী হয়েছে আমার মাথায় ভরাতে পারছি না।
হ্যাঁ।
আর যার জমি সে, কারণ পুকুর ধারে জমি থাকলে পুকুরের পাড়ে ভেঙে যাবেই, ভেঙে যাবে।
হুম
সুতরাং ভাঙার পরে ও ভরাট করেছে কতটা, আমার কোনো পুকুরে কোনো ডিমার্কেশন নেই। সে ছিল এটা বর্ষাকালের পর মেপে তখন আমি ওকে গিয়ে ক্লেম, মিউনিসিপ্যালিটিকে ক্লেম করবো যে আমার এতটা জমি এনক্রোচমেন্ট করেছে।
হুম
এখন বলা মানে কোনো লিখিত মানে কোনো মাপজোপ একটা হয়, সেই জন্য আমি আর দরখাস্ত করতে পারিনি।
আমরা প্রথমেই পৌরসভার কাছে অভিযোগ করেছিলাম যে আমাদের যে পুকুরের যে অংশটা জয়ন্ত সিং বাড়িয়ে নিয়েছে, ঠিক আছে, সেখানে জয়ন্ত সিং রাতের অন্ধকারে অবৈধভাবে মানে রাবিশ ফেলে, বালি ফেলে পুকুরের কিছুটা অংশ বাড়িয়ে নিয়েছে। কিন্তু আজকে দেখা গেল যে 26 তারিখ পৌরসভা থেকে উল্টে আমাদেরকেই নোটিশ দেওয়া হলো, উল্টে আমাদের কাছেই কারণ জানতে চাওয়া হয়েছে যে কী হয়েছে ওইখানে। সেখানে আমরা এবার নিজেদের অ্যাডভোকেটের সাথে আমরা কথা বলবো, কথা বলে আমাদেরকে 72 ঘন্টা সময় দেওয়া হয়েছে। 72 ঘন্টার মধ্যে পৌরসভাকে জানাতে তার উত্তর চেয়েছে পৌরসভা। পৌরসভা উল্টে ঘুরিয়ে আমাদেরকেই মানে দোষারোপ করছে। আমরা উল্টে আমাদের পুকুর বাঁচানোর জন্য আমরা লড়াই করে যাচ্ছি, সেখানে উল্টে পৌরসভা ঘুরিয়ে জয়ন্ত সিংকে আড়াল করার জন্য, জয়ন্ত সিংকে বাঁচানোর জন্য উল্টে আমাদেরকে দোষারোপ করছে। পৌরসভার নিজেকে বাঁচানোর জন্য, নিজের পিঠ বাঁচানোর জন্য এখন উল্টে মালিকদের ওপরেই এইভাবে চিঠি দিয়ে মানে করছে এটা।